নমস্কার, আপনারা দেখছেন Lalmati TV, হাতের মুঠোয় দুনিয়ার খবর। আজ আমরা তুলে ধরব এমন এক মহতি কর্মসূচি যা আপনাদেরকেও অনুপ্রাণিত করবে। সারা রাজ্যব্যাপী যে বনমহোৎসব কর্মসূচি চোদ্দই জুলাই থেকে দশই জুলাই পর্যন্ত সাত দিন ব্যাপী বনমহোৎসব কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে, আজ পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা এক নম্বর ধাদিকা বনাঞ্চলের রেঞ্জ অফিসাররা এক অনন্য নজির গড়ে তুলেছেন। পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে আজ সারাদিন বিভিন্ন কর্মসূচি পালন করা হয়। পাঁচ নম্বর ধাদিকা পঞ্চায়েত ও ধাদিকা বনাঞ্চলের আধিকারিকগণের ব্যবস্থাপনায় মানুষকে সচেতন করা হয়। এদিন মহাসমারোহে বৃক্ষরোপণ, বৃক্ষ বিতরণ, সাইকেল র্যালি, মাইকিং, লিফলেট বিলি করা হয়। এই কর্মসূচি অনুষ্ঠিত হওয়ায় এলাকার সর্বস্তরে মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। পৃথিবী উষ্ণায়নের হাত থেকে রক্ষা পেতে বৃক্ষরোপণের উপকারিতা তুলে ধরা হয় বন দপ্তরের উদ্দেশ্যে। গাছ লাগান, প্রাণ বাঁচান। এই মহতি কর্মসূচিতে উপস্থিত ছিলেন গড়বেতা দুই বনাঞ্চলের রেঞ্জ অফিসার মুর্শিদ আলম গাজী, পাঁচ নম্বর ধাদিকা পঞ্চায়েতের প্রধান রত্না চক্রবর্তী, বন কর্মাধ্যক্ষ শ্যামল বাজপাই, শ্যামনগর বনরক্ষক অচিন্ত মাহাতো, নোয়ারি বনরক্ষক মায়া গড়াই, এছাড়াও বনকর্মচারীবৃন্দ রঞ্জিত ঘোষাল, মলয় হাজরা, নিতাই সর্দার, গ্রাম কমিটি ও বন কমিটির প্রমুখ ব্যক্তিবর্গ। আমাদের Lalmati টিভির প্রতিনিধি কার্তিক দাসকে গড়বেতা এক বনাঞ্চলের রেঞ্জ অফিসার মুর্শিদ আলম গাজী মহাশয় জানিয়েছেন, আগামী দিনে আরও বেশি করে মানুষকে বৃক্ষরোপণ বিষয়ে বিভিন্নভাবে সচেতন করা হবে। নির্বিচারে যাতে মানুষ গাছ না কাটেন সে বিষয়ে মানুষকে সচেতন করা হবে। আর যদি কোনো ব্যক্তি গাছ লাগান তাহলে প্রতিটি মানুষ পিছু তিন থেকে পাঁচটি গাছ দেওয়া হবে। অগণিত মানুষের হাতে পিয়াশাল, মেহগিনি, সেগুন, পেয়ারা, জামরুল প্রভৃতি চারাগাছ প্রদান করা হয়। সাইকেল র্যালি ও মাইকিং করা হয় ধাদিকা বাজার সংলগ্ন অংশে। শিলাবতী ব্রিজ থেকে কুইলিবাঁধ, নরহরিপুর ও ভাটমারা বাজার পরিক্রমা করে পথ চলতি মানুষকে বৃক্ষ প্রদান করা হয়। এই মহতি কর্মসূচিকে এলাকার সর্বস্তরের জনগণ সাধুবাদ জানিয়েছেন। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা থেকে কার্তিক দাসের এক্সক্লুসিভ প্রতিবেদন। আপনারা দেখছেন Lalmati TV, হাতের মুঠোয় দুনিয়ার খবর।